আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। তো আজকে হচ্ছে গিয়ে কোরবানির ঈদ। তো গতকালকে যেহেতু কোরবানির ঈদ ছিল, আজকে হচ্ছে গিয়ে ঈদের পরের দিন। তো আজকে কোরবানির দিনে আমি কি করলাম না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই তো সকালে রান্না করলাম, একটু সেমাই রান্না করলাম, আর অনেক কিছুই রান্না করেছি। এগুলো হচ্ছে গিয়ে আপনাদের সবার সাথে শেয়ার করা সম্ভব হয়নি, কারণ খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। কারণ কোরবানির ঈদ মানেই ব্যস্ততা। আর হচ্ছে গিয়ে ওগুলো না শেয়ার করে এখন হচ্ছে গিয়ে সরাসরি রান্নায় চলে এসেছি। রান্না করতেছি হচ্ছে গিয়ে আজকে এখন গরুর মাংস রান্না করব। এখন হচ্ছে গিয়ে গরুর মাংসটা বসিয়ে দিতেছি। এখন গরম মশলাগুলো ফার্স্টে হচ্ছে গিয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে গিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে হচ্ছে গিয়ে সব মশলাগুলো দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো যাই হোক, যতটুকু ক্যাপচার করতে পেরেছিলাম ভিডিওগুলো, এর মধ্যে হচ্ছে গিয়ে কি কারণে যেন আমার ফোন থেকে অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে। তো এর জন্য হচ্ছে গিয়ে আপনাদের কাছ সাথে এই রান্নার ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তো মনটা অনেক খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন রান্না বান্না আমি চুলায় রেখে তারপর হচ্ছে গিয়ে একটু বাইরে এলাম দেখার জন্য যে কি অবস্থা। তো এখন হচ্ছে গিয়ে এই যে রাফিদের সাথে একটু দুষ্টুমি করলাম। আর হচ্ছে গিয়ে আমি অনেক বছর পরে আরমুজ খেয়েছি। আর আপনারা কে কে আরমুজ খেয়েছেন এবং কে কে আরমুজ খেতে পছন্দ করেন আমি জানি না। তো আপনাদের দেখে আপনাদেরকে দেখে দেখে আরমুজ খাচ্ছি হচ্ছে গিয়ে। আর আরমুজটা খেতে কিন্তু ভালোই লাগছিল। আর অনেক বছর পরে খেয়েছি তো ভালো লাগতেছে আরও বেশি। যাই হোক, আর এখন হচ্ছে গিয়ে আমি রান্না বান্না শেষ করব। আরমুজ খেতে এবং পানি খেতে দুটোই, যত পরিমাণ পানি খাচ্ছি কোনো কোনো ই হচ্ছে না, এত পরিমাণ গরম এর জন্য। আর হচ্ছে গিয়ে এখন আমার এই যে মাংসটা কষানো হয়ে গেছে। তো মাংসটা কষানোর পরে এখন হচ্ছে গিয়ে আলুটা দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে হচ্ছে গিয়ে একটু কষ কষাতে দিলাম। আর হচ্ছে গিয়ে যে দেখলাম যে এই যে আরমুজ গাছে কত আরমুজ ধরছে মাশাআল্লাহ। এই আরমুজগুলো কিন্তু আরও বড় হবে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। আর হচ্ছে গিয়ে এখন বা এখানে রান্নাঘরে এসে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে একটু ঢেকে রাখবো কিছু সময়ের জন্য, তাহলে হয়ে গেছে, দেখা গেছে আলুটা সিদ্ধ হয়ে যাবে আর গরুর মাংসটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে কিন্তু অনেক কাজ করেছি, সেই কাজগুলো আসলে আপনাদের সবার সাথে শেয়ার করা সম্ভব হয়নি, কারণ আজকে হচ্ছে কি কোরবানির ঈদ। কোরবানির ঈদ ঈদ মানে হচ্ছে গিয়ে অনেক পরিমাণ কাজ, আর অনেক পরিমাণ কাজের মধ্যে হচ্ছে গিয়ে অনেক গরম। গরমের জন্য কোনো কিছু তেমন একটা ই করতে পারি নাই, আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। যাই হোক, গোসল টোসল করে এসে তারপর হচ্ছে গিয়ে খাবারটা খাচ্ছি। আমি হচ্ছে গিয়ে গরুর মাংস দিয়ে, গরুর মাংসের পাতলা ঝোলের সাথে আমি হচ্ছে পোলাওটা খেতে পছন্দ করি। তো আমি ফার্স্টে এই যে পোলাও নিয়ে নিলাম। এখন খাবার দাবার খাবো, খেয়ে রেস্ট নিব। তো আপনারা আমাদের এই ভিডিওটা দেখলে সবাই একটা করে ফলো দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমাকে এখানেই বিদায় নিতে হচ্ছে। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।